Hello beautiful ladies, Assalamu Alaikum मैं आपके सामने हाजिर हो गई हूँ बी की एक वेडिंग कलेक्शन लेके आप देख सकते हो कितना गॉर्जियस और कितना प्यारा है ये ड्रेस अभी शादी का सीज़न है तो कुछ दिन बाद ऐसे बहुत सारे शादी का फंक्शन होंगे अगर आप चाहते हैं कि आपको भी दुल्हन जैसा लुक चाहिए तो आप ये ड्रेस आपके लिस्ट में रख सकते हैं अगर ये ब्यूटीफुल गाउन आप लोग लेना चाहते हैं तो आप हमारे वेबसाइट पे विज़िट সকতে হ্যাঁ আমার হোয়াটসঅ্যাপ ওর আমার ফেসবুক পেজ বেবি নক सकते हैं পাকিস্তান মে ইয়ে ড্রেস অ্যাভেলেবেল হ্যাঁ আপনারা যারা ওয়েডিং সিজনে পড়ার জন্য খুবই গর্জিয়াস পার্টি ওয়্যার খুঁজতেছেন তারা এই কালেকশনটি দেখতে পারেন এটি হচ্ছে মারিয়াবির ওয়েডিং কালেকশন মারিয়াবি সম্পর্কে কোনো কিছু বলার তো দরকার নেই আপুদেরকে আপুরা অবশ্যই জানে তারপরেও যদি কোনো ধরনের ডিটেলস জানতে হয় আপনারা আমাদের ওয়েবসাইটে আমাদের ফেসবুক পেজে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এই ড্রেসটি বাংলাদেশ থেকে প্রি অর্ডার নেওয়া হচ্ছে